নমস্কার সবাইকে, আরও একবার চলেছি আপনাদের সাথে। আজ একটা 3 BHK নিয়ে এসেছি, একটা হিউজ সাইজের 1806 স্কোয়ার ফিটের ঘরোয়া কমপ্লেক্সে। দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে পুরো কমপ্লেক্সের লন এরিয়াটা। এখানে আপনি একটা চিলড্রেন প্লে এরিয়া পাচ্ছেন, পাশে একটা ওয়াটার বডি পাচ্ছেন, একটা সিটিং এরিয়া পাচ্ছেন। টোটালটাই Aminities আপনার ভরপুর Aminities রয়েছে। আপনার Community Hall রয়েছে, Gym রয়েছে, আপনার আউটডোর প্লে, সরি আউটডোর নেই আপনার, যেহেতু চিলড্রেন প্লে এরিয়াটা রয়েছে। তো এখানে আপনার 75 থেকে 76 টোটাল ফ্ল্যাট রয়েছে। তো আজকে যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি আমরা 1806 স্কোয়ার ফিটের একটা হিউজ বড় সাইজের 3 BHK, সঙ্গে আপনি দুটো পার্কিং পাচ্ছেন। চলুন বেশি না কথা বলে আমরা ফ্ল্যাটের দিকে এগোই, আপনাকে ফ্ল্যাটটা আজকে ভালোভাবে দেখি, ফ্ল্যাটের ট্যুরটা করিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমরা এখন ফ্ল্যাটের মধ্যে চলে এসেছি। এই যে হচ্ছে আপনার লবি এরিয়াটা পাচ্ছেন, টোটাল দুদিকে আপনার দুটো লিফট পাচ্ছেন ফ্ল্যাটে ওঠার সাথে সাথে। এই দেখুন একটা লিফট আপনার ডান দিকে থাকছে, একটা লিফট আপনার বাঁ দিকে থাকছে। ফ্ল্যাটটা একটা হিউজ সাইজের ফ্ল্যাট, 1806 স্কোয়ার ফিটের, দুটো ফ্ল্যাট মিলে একটা ফ্ল্যাট করা হয়েছে। এটা ফ্ল্যাট, এর সাথে আপনি দেখতে পাচ্ছেন এত বড় একটা জুতোর শু র্যাক করা রয়েছে, যেটা অলরেডি থাকবে এখানে। আমরা ঢুকছি সাউথের দিকে ফেস করে, মানে নর্থের এন্ট্রি থাকতে আপনার সাউথের দিক পুরো ওপেন পাচ্ছেন আপনি ফ্ল্যাটটাতে। ফ্ল্যাটটাতে এন্ট্রান্স করার সাথেই আমার রাইট সাইডে, মানে আপনার নর্থ ইস্ট সাইডে যেটা ঈশানকোণ বলে, সেখানে আপনার একটা মন্দির করে দেওয়া হয়েছে, ঠাকুর ঘর। দেখুন এই ঠাকুর ঘরটা আলাদাভাবে পুরো সেপারেট ভাবে ঠাকুর ঘরটা করে দেওয়া হয়েছে। ভিতরে আপনার একটা মার্বেলের পুরো স্ল্যাবের ঠাকুর ঘর করে দেওয়া হয়েছে। ঢোকার সাথে সাথে এবার গেল আপনার জাস্ট ঢোকার আপনার বাঁদিকে পড়ছে ঠাকুরঘর, তারপরেই আপনার যে হলটা পাচ্ছেন একটা হিউজ সাইজের হল, যেটা লিভিং কাম ডাইনিং এরিয়া। কমসে কম আপনার 500, 400 থেকে 500 স্কোয়ার ফিটের মধ্যে হবে। দেখুন এটা একটা বড় সাইজ, যেহেতু এটা একটা 1806 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তো সেই ক্ষেত্রে এর স্পেসটা যথেষ্ট স্পেশিয়াস, মানে ধারণার বাইরে। যেহেতু এটা দুটো ফ্ল্যাট ছিল 904 স্কোয়ার ফিটের, 903 সরি, তাই জন্য এর দুটোকে কম্বাইন করে নেওয়া হয়েছে টোটাল ফ্ল্যাটটাকে, তবে হয়েছে আপনার 1806 স্কোয়ার ফিট। এবার দেখুন পুরোটাই কিন্তু আপনার কাজ করা রয়েছে, আপনার এতে কোনো হিউজ কোনো কাজ করার মতো নেই, পুরোটাই ফল সিলিং করা রয়েছে। দুটো আলাদা আলাদা পার্টে দেখুন, সব আলাদা আলাদা পার্টে ফল সিলিং করা রয়েছে। একটা টিভি ইউনিট রয়েছে, ইউনিটের পাশে একটা আপনার ওয়ার্ড্রপ রয়েছে, যেটার সাইজটা আপনার অনেকটাই বড়, আপনার অনেক কিছু মালের ভিতর ধরে যাবে। দুটো তিনটে দুটো বড় জানলা রয়েছে, তার সাথে একটা কমন ব্যালকনি রয়েছে। ব্যালকনিটার সাইজটাও যথেষ্ট বড় সাইজের একটা ব্যালকনি। ব্যালকনিতে আপনার ওয়াশিং মেশিন এর সিস্টেমও করা রয়েছে দেখুন অলরেডি। এখানে আপনার ওয়াশিং মেশিন কিংবা যাবতীয় যা কিছু রাখার পর আপনার যথেষ্ট স্পেস বাঁচবে। তারপর আপনার একটা বেসিনও করা রয়েছে এখানে অলরেডি। টোটালটাই পুরো কভার করে দেওয়া হয়েছে গ্রিল থেকে। আপনি যদি দেখেন উপরটায় আপনার যে কি বলবো ব্যালকনির উপরটাতেও ডিজাইন করে দেওয়া হয়েছে দেখুন।
এবার চলে আসি আমরা বেডরুমের দিকে, এক একটা করে বেডরুম শুরু করে দেখানো। এই যে দেখুন, এই পাশেই রয়েছে আপনার মাস্টার বেডরুমটা। এই বেডরুমটার সাইজ আপনার কমসে কম 15 বাই 11 স্কোয়ার ফিটের, 15 বাই 11 রুমটার সাইজ, কমসে কম 150 থেকে 200, কমসে কম 180 স্কোয়ার ফিটের মতো আপনি একটা বেডরুম পাচ্ছি। আপনার সাথে থাকছে একটা ইনবিল্ট এসি, এসিটা আপনার 2 টনের একটা এসি রয়েছে। প্লাস এই জানলাটার সাইজ দেখুন, আপনারা ক্রস উইন্ডো পাচ্ছেন, দুদিকেই আপনার ভেন্টিলেশনের জন্য জানলা থাকছে। ওই জানলাটার সাইজ আপনার যথেষ্ট বড়, কমসে কম 6 বাই 4-এর জানলা আছে একটা। এর সাথে রয়েছে আপনার বাথরুম একটা। আপনি একটা জিনিস দেখুন, জাস্ট অলরেডি একটা কিং সাইজের বেড রাখা রয়েছে, তারপরও আপনি এতটা জায়গা স্পেস পাচ্ছেন, যেখানে আপনার একটা আলমারিও রাখা রয়েছে। কিন্তু আপনি যদি চান তো এখানে পুরোটাকে ওয়ার্ড্রপ করার পর এখানে একটা বাচ্চাদের খেলার মতো একটা স্পেস হয়ে যাবে, এতটা স্পেসিয়াস জায়গা রয়েছে এটা একটা বেডরুমের ভিতরে। এর সাথে যে বাথরুমটা রয়েছে দেখুন, বাথরুমটা কিন্তু একটা যথেষ্ট বড় সাইজের বাথরুম। এখনকার দিনে কমন টয়লেট এত বড় হয় না, তো যাই হোক, বাথরুম আপনার গিজার থেকে শুরু করে সবই লাগানো রয়েছে, অনেকটাই বড় সাইজের একটা বাথরুম পাচ্ছেন এটাতে। এটা গেল আপনার ফার্স্ট বেডরুম। এবার হলের এটা কিন্তু আপনার ঈশান কোণে পড়ছে, যে আপনার যে কিচেনটার সাইজটা দেখুন, ওপেন কিচেন হলে পারও এটা অলমোস্ট কভার করা রয়েছে। প্লাস তার সাথে আপনাকে কিচেনটা একটা কর্নারে রয়েছে। অলরেডি আপনার মডুলার কিচেনের সবকিছু আপনার লাগানোই রয়েছে, যেগুলো আপনার অ্যাজ it is পাবেন। সঙ্গে আপনার চিমনিটাও পেয়ে যাচ্ছেন, এর সাথে চিমনিটা থাকবে। বাকি যেসব ইলেকট্রনিক্স ইউটিলিটিগুলো আছে ওগুলো শায়দ ওনার যিনি আছেন তিনি নিয়ে যাবেন। তো এবার আসি আমরা সেকেন্ড বেডরুমের দিকে। সেকেন্ড বেডরুমের সাইজটাও আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। এটাও আপনার কমসে কম 10-11-র মতো, খুব একটা তবে মাস্টার বেডরুম যেটা ছিল ওটার থেকে অতটা বড় নয়, তবে ওর থেকে একটু ছোট হলেও সিমিলার, কারণ এখানে একটা ওয়ার্ড্রপ করা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের একটা ওয়ার্ড্রপ করা রয়েছে। একটা আপনার কুইন সাইজের মতো একটা আপনার বেড মতো করা রয়েছে, যেটা একটু ছোট হবে কুইন সাইজের থেকে। তো প্লাস পয়েন্ট হচ্ছে এটা তো আপনার একটা ব্যালকনি রয়েছে, যেটার সাইজটাও আপনার হিউজ সাইজের একটা ব্যালকনি পাচ্ছেন আপনি এখানে টোটাল। একটা পাচ্ছেন আপনি লিভিং কাম ডাইনিং এ, আর একটা পাচ্ছেন একটা বেডরুমের সাথে অ্যাটাচ। এই ব্যালকনিটা তো পুরো আপনার কভার করা রয়েছে যেহেতু, আর সঙ্গে এখানে আপনার গেটও করে দিচ্ছে, কারণ যেহেতু এটা থার্ড ফ্লোরে আছে, যদি কখনো এসি রিপেয়ারিং এর জন্য দরকার পড়ে তো যাতে এটাকে যাতে ইউজ করতে পারে। নিচ থেকে আপনার যে গার্ডেনটা দেখতে পাচ্ছেন এটা আপনার কমপ্লেক্সের ভিতরেই থাকছে। সুন্দর একটা চিলড্রেন প্লে এরিয়া আছে, সঙ্গে একটা আপনার ওয়াটার বডি আছে, যার পাশে আপনার সুন্দরভাবে বাঁধানো একটা সিটিং এরিয়া করে দেওয়া হয়েছে। আর এর নিচেই আপনি পেয়ে যাচ্ছেন আপনার দুটো পার্কিং, খুব কাছাকাছি আপনি এখান থেকে চাইলে আপনার পার্কিংটাকেও দেখতে পাবেন যদি আপনি ওখানে গাড়ি রাখেন। আর পুরোটাই কিন্তু আপনার CCTV কভার থাকছে, পুরো আপনার ডাইনিং থেকে শুরু করে লিভিং আর প্লাস বাইরে আউটসাইড পর্যন্ত আপনার CCTV কভারেজ পাচ্ছেন আপনি। আপনি যেহেতু দেখেছেন এই যে কি বলবো ব্যালকনিটা যথেষ্ট বড় সাইজের একটা ব্যালকনি, সব প্রত্যেকটা ব্যালকনিতে আপনার উপরে ডিজাইন করা রয়েছে। তো এবার আসছি আমরা থার্ড বেডরুমের দিকে।
থার্ড বেডরুমেও সেম একটা হিউজ সাইজের একটা বেডরুম পাচ্ছেন আপনি, যেটাতে অলরেডি দেখতে পাচ্ছেন একটা কিং সাইজের বেড রাখা রয়েছে। এটা তো আপনি ক্রস উইন্ডো পাচ্ছেন, মানে এটাতেও আপনার ওই সেম সাইজের একটা 6x4 একটা জানলা পাচ্ছেন, একটা 4x4 একটা জানলা পাচ্ছেন। এটাতেও একটা এসি অলরেডি লাগানো রয়েছে, মানে এই এসি গুলো সবই থাকবে মোস্টলি প্রত্যেকটা রুমে। এর সাথে যে আপনার কমন ওয়াশরুমটা, সরি এর সাথে নয়, আপনার যে কমন ওয়াশরুমটা রয়েছে ওটা কিন্তু একটা হিউজ সাইজের কমন ওয়াশরুম রয়েছে। ওটা কমসে কম আপনি ঢুকলে বুঝতে পারবেন। অন্ধকার তো ওই জন্য একটু লাইটের প্রবলেম আছে বলে তাই ঠিক মতো দেখাতে পারছি না। এই ঢোকার পরে আপনি কিন্তু ভিতরটা তো একটা আলাদা একটা স্পেস আছে, দেখে নিন কতটা স্পেস ভিতরটাতে। ওখানে আপনার গিজার থেকে শুরু করে আপনার শাওয়ার সিস্টেম, ওখানে শাওয়ার এরিয়া টোটালটাই ডিফারেন্ট ভাবে আলাদা করে করে দেওয়া হয়েছে। তো এবার আসি, এত বড় একটা স্পেসিয়াস, মানে 1806 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা খুব একটা যে বেশি দাম তা না। সঙ্গে আপনার দুটো পার্কিং পাচ্ছে, আপনি চাইলে পার্কিং গুলো পরে সেল আউটও করে দিতে পারেন। তো টোটালটাই হচ্ছে আপনার মাত্র 80 লাখ রুপিসে, এটা অবশ্য নেগোসিয়েবল থাকবে। তো যদি আপনাদের ফ্ল্যাটটা যদি পছন্দ হয় যে কোনো মুহূর্তে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব একটা ডিস্টেন্স নয়, আপনার Rajarhat Reckjuni থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সে, 1 কিলোমিটার হবে না, 900 থেকে ওই 800 মিটার মতো হবে। ঘরোয়া কমপ্লেক্স, আপনি যে কোনো মুহূর্তে গুগলে সার্চ করে দেখতে পারেন। ঘরোয়া কমপ্লেক্সের মধ্যে এই ফ্ল্যাটটা রয়েছে, 1806 স্কোয়ার ফিটের 3 BHK, huge area, মাত্র 80 লাখ, তাও নেগোসিয়েবল। ধন্যবাদ।